রাজশাহীর দুর্গাপুরে ৫ দিনব্যাপী উপজেলা কাব ক্যাম্পুরি 2025 উপলক্ষে কাব কার্নিভাল এর সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ স্কাউট দুর্গাপুর উপজেলা শাখার আয়োজনে দুর্গাপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে 26 হতে 30 জানুয়ারি 5 দিনব্যাপী উপজেলা কাব ক্যাম্পুরি 2025 উপলক্ষে কাব কার্নিভাল অনুষ্ঠানের সম্পূর্ণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় জাতীয় সঙ্গীতের সাথে সাথে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সমাপনী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। বাংলাদেশ স্কাউট দুর্গাপুর উপজেলা শাখার সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবরিনা শারমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী অতিরিক্ত বিভাগীয় কমিশনার রেজাউল আলম সরকার। সিঙ্গা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এর প্রধান শিক্ষক ও উপজেলা শিক্ষক সমিতি সভাপতি রক্তিবুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ স্কাউট দুর্গাপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী মাসুকি মোহাম্মদ মাসুদ, উপজেলা শিক্ষা অফিসার আসাদুজ্জামান, দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নজরুল ইসলাম, দুর্গাপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় এর প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আবু আরিফ রুবেল প্রমুখ।
তোমরা জানো স্কাউটের উদ্ভাবক যিনি লর্ড ব্যাডেন পাওয়েল, তিনি ছাত্রদের লেখাপড়ার পাশাপাশি নিজেদেরকে গড়ে তোলার জন্য একটি সুন্দর সিস্টেম করে গেছেন, সেটি হচ্ছে স্কাউটিং সিস্টেম। একজন স্কাউট ধরে নেওয়া হয় সে তার জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করবে, নিজে ভালো কিছু শিখবে, সর্বদা অন্যদের সেবায় নিয়োজিত রাখবে। তোমরা এখানে এসেছো এই 4 দিনে।
আপনি আপনার অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের এই ছোট্ট সোনামণিদেরকে সময় দিয়েছেন স্যার, তাদের পরামর্শ দিয়েছেন, তাদের অনুপ্রেরণা দিয়েছেন। আমি আশা করছি যে তারা উজ্জীবিত হবে, তারা অনুপ্রাণিত হবে, তারা দেশপ্রেমে জাগ্রত হবে এবং তারা যে কোনো ভালো কাজে যথাসাধ্য চেষ্টা করবে।